আসসালামু আলাইকুম বন্ধুরা, মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়ে গেছে। এরকম আপনারা অনেক ভিডিও দেখে থাকেন, কিন্তু আপনারা ভিডিও দেখে আপনারা অনেকে পাসপোর্ট জমা দেন বা ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তারপরে ভিসা হয় না। তো আপনারা বলবো আপনারা অবশ্যই অরিজিনাল লিগেল খবর জানবেন, তারপরে আপনারা দালালকে টাকা দিবেন বা পাসপোর্ট জমা দেবেন বা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, অরিজিনাল যেটা আর কি। তো ফার্স্ট অফ অল আমি আপনাদের সব কিছু ডিটেলস করতে বলবো, সত্য কথা বলবো এবং সত্যের ন্যায় বলবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট অফ অল আমি একটা কথা বলবো, যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমি একশো পার্সেন্ট সত্য কথা বলতে চাই, তার মাধ্যমে যেন আপনাদের উপকার আসে। আপনারা বিভিন্ন অনেক ভিডিওতে দেখবেন যে মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে, কলিং ভিসা চালু হয়েছে এবং কলিং ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা এরকম অসংখ্য ভিডিও দেখতে পারবেন। তাদেরকে বলবো এই ভিডিও থেকে আপনারা বিরত থাকবেন, কারণ এগুলো সম্পূর্ণ ভুল এবং বানোয়াট। কারণ এখনও কলিং ভিসা চালু হয় নাই। কলিং ভিসা চালু হতে আর কয়েকদিন সময় নিতে পারে এবং মালয়েশিয়া সরকার বলছে যে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসও চালু হতে পারে বা চালু করবে আর কি কলিং ভিসা। বাংলাদেশের সরকারের সাথে কথা বলে, মালয়েশিয়া সরকার যারা আছে তাদের সাথে কথা বলে। তো আপনারা কাইন্ডলি অবশ্যই এখন যারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, কলিং ভিসা এবং পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন যে দালালের মাধ্যমে যাবেন, দালালদের মাধ্যমে কলিং ভিসা লাগাতে চাচ্ছেন, আমি বলবো আপনারা কোনো রকমের টাকা পয়সা এবং পাসপোর্ট জমা দিবেন না এখন। আপনারা অবশ্যই অরিজিনালি রিয়েল খবর পেয়ে অবশ্যই আপনারা জমা দিবেন। এখন আপনাদের জানতে চান যে কবে কলিং ভিসা চালু হবে বা কবে আপনার পাসপোর্ট জমা দিবেন বা কবে টাকা দিবেন, কিভাবে কি করবেন, যদি আপনারা সেই বিষয়ে জানতে চান আমি বলবো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ যখনই চালু হবে সাথে সাথে আমরা আপনাকে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে ভিডিও বানিয়ে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে কলিং ভিসা চালু হয়েছে, আপনারা অ্যাপ্লাই করতে পারেন বা আপনারা এই পাসপোর্ট জমা দিতে পারেন বা এম্বাসিতে আপনারা যেতে পারেন বা আপনারা চাইলে দালালের মাধ্যমেও করতে পারেন। আমি চেষ্টা করব ভালো ভালো কিছু দালালের নাম্বার সংগ্রহ করার জন্য, যেন অ্যাডভান্স ছাড়াই আপনাদেরকে কাজগুলো করে দেয় এবং ভিসা আওয়ার পর যেন আপনাদের কাছ থেকে টাকা নেয়, এরকম প্রসেস কিছু দালাল আপনাদেরকে সংগ্রহ করে দেব। তো সেক্ষেত্রে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে হবে এবং যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমি সত্য কথা বলছি কিনা ওইটাও আপনারা অবশ্যই তুলে ধরার চেষ্টা করবেন এবং মালয়েশিয়াতে কী কী কাজের ধরন, কী কী কাজের ধরনের ভিসা পাবেন সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। তো আপনাদেরকে এতটুকুই কথা, আপনার নেক্সট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আজও অবধি ডিসিশন হয় নাই যে কলিং ভিসা কবে চালু হবে, যে এত তারিখে না এত তারিখে কলিং ভিসা চালু হবে, এখনও হয় নাই। কিন্তু মালয়েশিয়া সরকার বলছে যে আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে কলিং ভিসা চালু হতে পারে। তো আজকে ভিডিওটি এতটুকুই। তো যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বলবো এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।